দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শেষ করেছে আর্জেন্টিনা। লক্ষ্য একটাই, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। তাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতি শুরু করতে চায় আর্জেন্টিনা। তাই আগামী মাসে আন্তর্জাতিক বিরতিতে নিজেদের প্রস্তুত রাখতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তেরা। দুটি ম্যাচই আয়োজন হবে যুক্তরাষ্ট্রে। প্রথমটা খেলবে ভেনিজুয়েলার বিপক্ষে, যাদের বিপক্ষে তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। তাদের বিপক্ষে আবারও খেলতে নামবে আলবিসেলেস্তেরা। এরপর চিলি ও মেক্সিকোর বিপক্ষে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত পুয়েতো রিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, যারা ফিফা র্যাঙ্কিংয়ে একশো সাতান্ন নম্বরে অবস্থান করছে। আর্জেন্টিনা ও ভেনিজুয়েলার ম্যাচটি শুরু হবে অক্টোবরের এগারো তারিখ ভোর ছয়টায়। এরপর তেরো তারিখ পুয়েতো রিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা।